স্মৃতিশক্তি দুর্বল হওয়া এই সমস্যাটা নিয়ে আমার কাছে দেখা যাচ্ছে যে ইদানিং অনেক পেশেন্ট আসছে। তো আমি চিন্তা করলাম যে এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করা উচিত। তো স্মৃতিশক্তি দুর্বল হওয়া এই সমস্যা নিয়ে আসলে আমি দেখতে পাচ্ছি যে সাধারণত তিন ধরনের পেশেন্ট আসছে। একটা হচ্ছে স্কুল গোয়িং চাইল্ড যারা, তাদেরকে নিয়ে বাবা মা খুব উদ্বিগ্ন থাকে এবং তারা আসে যে আমার বাচ্চা ইদানিং শুধু ভুলে যাচ্ছে, একটা পড়া মনে রাখতে পারছে না, অনেকবার চেষ্টা করছে কিন্তু মনে রাখতে পারছে না। এটা এক ধরনের পেশেন্ট আসে। আরেক ধরনের পেশেন্ট আসে যারা স্ট্রেসফুল জব করে, হয়তো কর্পোরেট জব করে, যারা বয়স হচ্ছে বিশ থেকে চল্লিশের মধ্যে, এরাও কিন্তু আসছে যে আমরা মনে রাখতে পারছি না, অফিসে অনেক কিছু ভুলভাল করে ফেলতেছি। আরেক ধরনের পেশেন্ট আসে হচ্ছে বয়স্ক, যারা ষাট পঁয়ষট্টি এরকম বয়সে, এরা হচ্ছে যে দেখা যাচ্ছে যে ভুলে যাচ্ছে, কারো নাম মনে করতে পারছে না, একটা ওষুধ দুইবার খেয়ে ফেলছে, দেখা যাচ্ছে বাজারে গেলে যেগুলো জিনিস আনার কথা অনেকগুলোই দেখা যাচ্ছে বাদ পড়ে যাচ্ছে। তো এই প্রবলেমগুলো নিয়েই এই তিন ধরনের তিন গ্রুপের পেশেন্ট কিন্তু আমাদের কাছে আসে। তো এখন আমরা যদি একটু চিন্তা করি যে কেন এই স্মৃতিশক্তির দুর্বলতাটা হচ্ছে, তো আমরা যেটা দেখতে পাই যে স্মৃতিশক্তির দুর্বলতাটা কিন্তু মূলত যেটা ন্যাচারাল প্রসেসেই আমাদের বয়স বাড়লে আমাদের কিন্তু স্মৃতিশক্তি এমনিই দুর্বল হয়ে আসবে, এটা কিন্তু ন্যাচারাল প্রসেস, প্রকৃতি প্রদত্ত। কিন্তু যারা কম বয়সী আসছে তাদের কেন হচ্ছে? তো এটার কারণ একটু উদ্ঘাটন করতে গেলেই দেখা যায় যারা হচ্ছে যে একটু কম বয়সী তাদের ক্ষেত্রে কিছু কারণ আছে, যেমন ধরেন কিছু হরমোনাল কারণ আছে, যেমন থাইরয়েডের প্রবলেমের কারণে, তারপরে আপনার হচ্ছে vitamin deficiency, vitamin B one, B six, B twelve vitamin deficiency, এগুলোর কারণে কিন্তু যারা একটু কম বয়সী তাদের কিন্তু হচ্ছে যে স্মৃতিশক্তি দুর্বল হয়ে থাকতে পারে। এছাড়াও আরেকটা যে কমন কারণ যেটা, সেটা হচ্ছে যে আপনার স্ট্রেস, অ্যাংজাইটি, এগুলোর কারণেও কিন্তু স্মৃতিশক্তির দুর্বলতা দেখা দিতে পারে এবং মনে রাখার একটা দেখা যাচ্ছে যে বারবার ভুল করে ফেলছে। এই স্ট্রেস, অ্যাংজাইটিতে কিন্তু দেখা যায় যে আমাদের যে নর্মাল স্বাভাবিক পারফরমেন্স, এটাও কিন্তু অনেকটা ফল করে। তো এটাও দেখা যাচ্ছে বাচ্চাদের মধ্যেও কিন্তু প্রচুর পড়াশোনা নিয়ে স্ট্রেস এবং মানসিক চাপের কারণে ওরাও কিন্তু আস্তে আস্তে তাদের পারফরমেন্স, স্কুল পারফরমেন্স ফল করে, ওরা মনে রাখতে পারে না, অঙ্ক যেটা দেখা যাচ্ছে পাচ্ছে বাসায় যে পরীক্ষার হলে যে করতে পারছে না। তো এই ধরনের স্মৃতিশক্তি দুর্বলতা দেখা যাচ্ছে। আরেকটা যেটা খুব পাই আমরা সেটা হচ্ছে ডিপ্রেশন। ডিপ্রেশনের কারণেও কিন্তু আপনার হচ্ছে স্মৃতিশক্তি দুর্বলতা দেখা দিতে পারে। তো আমরা যে কারণগুলো নিয়ে আলোচনা করলাম এর মধ্যে সবচেয়ে কমন যেটা আমরা পাই বয়স্কদের মধ্যে। বয়স্করা মূলত হচ্ছে যে বয়সের যে ন্যাচারাল প্রসেস, এর কারণে আমাদের ব্রেনের ক্ষয় হয় এবং ভুলে যায়। এবং এই রোগটা আমরা অ্যালজিমার ডিজিজ বা ডিমেনশিয়া এক একজন এক এক নামে জানি, তবে এটাকে আমরা ডিমেনশিয়া বলি। এবং এই রোগে আপনার হচ্ছে বয়স পঁয়ষট্টির পরে সাধারণত সবারই একটা ভুলে যাওয়ার প্রবণতা থাকে। আর যারা হচ্ছে বিশ থেকে চল্লিশ বছর এই গ্রুপের যারা খুব কর্মব্যস্ত থাকে এবং যারা হচ্ছে স্কুলে পড়াশোনা করে, তো এদের মধ্যে ভুলে যাওয়ার কারণ হচ্ছে আমরা বেশিরভাগই দেখতে পাচ্ছি যে অ্যাংজাইটি, তারপরে স্ট্রেস, ঘুম কম হওয়া, তারপরে হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে থাইরয়েড হরমোনের প্রবলেম দেখা দিতে পারে, তারপরে আপনার হচ্ছে ভিটামিন ডেফিসিয়েন্সি, এই প্রবলেমগুলোর কারণেই আসলে স্মৃতিশক্তির দুর্বলতা দেখা দিচ্ছে। এখন আপনার এই ধরনের প্রবলেম হলে আপনি অবশ্যই যখন দেখবেন যে আপনি স্মৃতিশক্তি প্রবলেমের জন্য আপনি আপনার স্কুল পারফরমেন্স আপনার ছেলের কমে যাচ্ছে, আপনার জবের পারফরমেন্স কমে যাচ্ছে, তখন আবার ধরেন বাসায় যে বয়স্ক মানুষটা সেও ভুলভাল করে ফেলছে খুব, তখন আপনি কি করবেন, আপনি নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক আপনার হিস্ট্রি নিবে এবং আপনাকে পরীক্ষা করবে এবং কিছু পরীক্ষার আশ্রয় নেবে এবং পরীক্ষা করে আপনার কারণটাকে সুনির্দিষ্টভাবে বের করে তারপরে আপনার এই স্মৃতিশক্তি কেন দুর্বল হলো সেটা যদি চিকিৎসা ব্যবস্থা থাকে তাহলে সেই চিকিৎসাটা দিলে কিন্তু অনেক সময় এই স্মৃতিশক্তিটা আপনার উন্নতি হয়। এবং যেটা হচ্ছে যে কম বয়সী যারা তাদেরই কিন্তু এই স্মৃতিশক্তির দুর্বলতাটা ফেরত আসার কিন্তু কারণগুলো হচ্ছে ট্রিটেবল এবং চিকিৎসা করলে কিন্তু তারা ভালো হয়। কিন্তু বয়স্কদের যে স্মৃতিশক্তির দুর্বলতা, এটা যেহেতু ন্যাচারাল প্রসেসে হয়, এটার জন্য ট্রিটমেন্ট করাটা একটু কষ্টকর, কিন্তু আমাদের কিন্তু অ্যাভেলেবল এর জন্য হচ্ছে কিছু ওষুধ আছে। তো আমরা হচ্ছে অবশ্যই যখনই এই ধরনের স্মৃতিশক্তির দুর্বলতার সমস্যায় সম্মুখীন হব, ডাক্তারের শরণাপন্ন হব এবং সঠিকভাবে রোগটাকে নির্ণয় করব এবং চিকিৎসা নিব। ধন্যবাদ।